ফরজ নামাজ বাদ দিয়ে তারাবির নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার কোনো সুযোগ নাই। আগে হচ্ছে ফরজ, তারপর নফল, তারপর সুন্নাহ, পর্যায়ক্রমে। আমি ফরজ নামাজ না পড়ে, রোজা না রেখে যদি আল্লাহর দরবারে ক্ষমা চাই অথবা তারাবির নামাজ পড়ি, এই তারাবি আমার কাজে আসবে না। প্রিয় হাজিরিন, তারপর আমাদের যে কাজগুলি করা উচিত, আমরা পুরুষরা মহিলাদের কাজে সাহায্য করব। মা বোনরা ইফতার তৈরির জন্য অনেক পরিশ্রম করে, সাধ্য অনুযায়ী আমরা আমাদের প্রিয়তমা স্ত্রীকে, আমাদের কন্যা সন্তানকে, আমাদের বোনকে সাহায্য করার চেষ্টা করব। তাহলে তাদের কাজ হালকা হবে, ওই দিক থেকে সওয়াব পাবো। আবার মা বোনরা যদি অল্প সহজে কাজ কমপ্লিট করতে পারে, তারাও কিছু বাড়তি আমল আখলাক করার সুযোগ পাবে। এজন্য আমরা আমাদের পরিবারকে ইফতারের কাজে হোক, সাহারির কাজে হোক, যে কোনো কাজে হোক সাহায্য করবো সওয়াবের নিয়তে।